M R public school, যেটা অ্যাফিলিয়েশন সিবিএসসি বোর্ডের আন্ডারে, সূর্যনগর, সাংখোল, বাহাদুরগড়, যেটা হচ্ছে হায়ারিং এখানে রয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ হায়ারিং কি রয়েছে। ওপেন পজিশন পিজিটি ফিজিক্স একখানা ভ্যাকান্সি, পিজিটি পল সায়েন্স একখানা ভ্যাকান্সি, পিজিটি হিস্ট্রি একখানা ভ্যাকান্সি, পিটিআই একখানা ভ্যাকান্সি, পিআরটি তিনটে, এনটিটি দুটো। অ্যাপ্লাই নাও, যারা সাবমিট করবে তোমাদের সিভি, যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক এই ইমেল অ্যাড্রেসে সাবমিট করবে, তার সাথে ফোন নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে। নেক্সট আমাদের যেটা রয়েছে সেখানে আমরা চলে আসি। দেখো we are hiring, apply now, যেটা হচ্ছে join our school, job description, P R T primary teacher, T G T Hindi math social science, P G T commerce and math, তিনি হচ্ছে লাইব্রেরিয়ান, স্পোর্টস টিচার যেটা ফিমেল, কম্পিউটার টিচার, আর যে French language teacher, front desk reception reception হিসাবে নেওয়া হবে। যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক, applicant must be well qualified and have good communication skill, visit in school between সাড়ে আটটা থেকে দেড়টা পিএম। ন্যাপ জিয়ান দ্বীপ পাবলিক স্কুল, যেটা senior secondary recognised by the Directorate Education Government of Delhi, affiliated to C B S E. Contact number এটা এটা এটা, the email address এটা, এই ইমেল অ্যাড্রেস। তাহলে তোমরা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক আছো অবশ্যই তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে যাবতীয় কিছু জানার হলে জানবে এবং তার সাথে ইমেল অ্যাড্রেসে কিন্তু তোমরা তোমার যা যাবতীয় যে সিভি পাঠানো সেটা পাঠিয়ে দেবে। নেক্সট আমরা চলে আসি। নেক্সট আমাদের তোমরা দেখতেই পাচ্ছ B S senior B S senior secondary school Akoda, যেটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট রয়েছে, রিকোয়ারমেন্ট রয়েছে কন্ট্যাক্ট আস নাও। কিভাবে তুমি কন্ট্যাক্ট করবে, হায়ারিং তাহলে কি রয়েছে আমরা দেখে নিই। হায়ারিং দেখো আমার এখানটায় যেটা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, পিজিটি ম্যাথের জন্য নেওয়া হবে, পিজিটি ইংলিশের জন্য, টিজিটি ইংলিশের জন্য নেওয়া হবে, টিজিটি হিন্দি সংস্কৃতের জন্য নেওয়া হবে, টিজিটি সায়েন্সের জন্য নেওয়া হবে, ডিপি একটা, মাদার টিচার একটা। সেন্ড সিভি, তোমরা তোমাদের সিভি কিন্তু এই ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দেবে।
ঠিক আছে? এই ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দেবে এবং আদার্স যদি কোয়ারি থাকে, এই ফোন নাম্বারে কল করে অবশ্যই তোমরা জেনে নেবে। নেক্সট আমাদের দেখো যে বিষয়টা রয়েছে, দিব্যা সিনিয়র সেকেন্ডারি স্কুল, আর একটা খুব ভালো একটা নিয়োগ, দিব্যা সিনিয়র সেকেন্ডারি স্কুল, নিয়ার হচ্ছে কাডমা, যেটা চারকি দাদরিতে। We are hiring রয়েছে, ওপেন জব পজিশন রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কি কি রয়েছে। টিচিং কি কি পোস্ট এখানে নেওয়া হবে? Teaching P G T physics, T G T English, P R T all subject, mother teacher দুটো। নন টিচিং হচ্ছে কি কি নেওয়া হবে? নন টিচিং এর ক্ষেত্রে নেওয়া হবে ড্রাইভার, যেটা বাদরাই, দাগরলি, ধানি, কুবিরাম, যেটা রামবাস, গোকাল, এনবিচি, এনবিআর এবং হচ্ছে চৌকিদার কাম হচ্ছে পিওন নাইট অ্যান্ড ডে। এই এই পোস্টগুলোকে নন টিচিং এ নেওয়া হচ্ছে এবং তার সাথে টিচিং পোস্টেও নেওয়া হচ্ছে। এই যে আমি দেখিয়ে দিয়েছি, এই তোমরা নোটিফিকেশন দেখতেই পাচ্ছ। এবার দেখো, অ্যাড্রেস হচ্ছে তোমার এখানে অ্যাড্রেসটা কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে এবং কিভাবে অ্যাপ্লাই করবে। এই ফোন নাম্বারে তোমরা কল করে কিছু কোয়ারি থাকলে জানতে পারো এবং এই যে ইমেল অ্যাড্রেস দিয়েছে, সেখানে তোমরা তোমাদের সিভি বা জীবনপঞ্জি অবশ্যই অবশ্যই পাঠিয়ে দেবে। যারা এলিজিবল ক্যান্ডিডেট আছো এই এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো, তারা অবশ্যই পাঠিয়ে দেবে। নেক্সট আমরা চলে আসি যে নিয়োগটি নেক্সট রয়েছে। দেখো, খুব রেপুটেড একটা স্কুল, অ্যাফিলিয়েটেড সিবিএসসি বোর্ডের আন্ডারে। স্কুল কোড হচ্ছে এত, অ্যাফিলিয়েশন নাম্বার এত, best institute of for I I T, J E E, NEET, N D A, S T S C, the S E S T S E, the Paramount Public School, যেটা an English medium coed co educational senior secondary school, nine kilometer away from the Narnaul, near হচ্ছে দোষী হিলস, থাদওয়ারি ক্ষেত্রী হচ্ছে three three two seven four six। যেটা ছাব্বিশ সাতাশে কিন্তু অ্যাডমিশন ওপেন হয়েছে এবং তার সাথে এখানে হায়ারিংও রয়েছে। দেখে নেওয়া যাক। দেখো, হায়ারিং কি কি বিষয় রয়েছে। টিজিটি রিজনিং দুই, পিটিআই দুই মেল ফিমেল, আর এনটিটির ক্ষেত্রে মাদার টিচার সাতখানা। বাস ফেসিলিটি অ্যাভেলেবেল পাবে ফ্রম নারনুয়াল। আর হচ্ছে তোমার যদি কোনো কোয়ারি থাকে, এই তিনটে ফোন নাম্বারে কল করে জেনে নেবে। Aspirants are the required to send their applications and resume through mail, WhatsApp. Only shortlisted candidates will be called for the interview. এই ইমেল অ্যাড্রেসে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে দেবে এবং এই ওদের ওয়েবসাইট দিয়েছে, সেখানে আরো ডিটেলস তোমরা জেনে নিতে পারো। নেক্সট নেক্সট হচ্ছে মিশন ইনস্টিটিউট, Mission Institute, we are hiring for I I T, J E E, NEET, N D A board classes, vacancy available. T G T English একখানা, টিজিটি সায়েন্স একটা, টিজিটি ম্যাথামেটিক্স একটা, রিসেপশনিস্ট হচ্ছে একটা, dynamic personality and fluent in English peon একটা। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে? Qualified, dedicated, the passionate and candidates welcome. Mission Institute, sector thirteen market, behind Pir Baba Mandir, Bihani. যেটা হচ্ছে তোমার দুটো ফোন নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে। যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক, আদার্স কোয়ারি থাকলে এখানে ফোন করে অবশ্যই জিজ্ঞাসা করে নেবে। এবং তার সাথে দেখো, join us, join us, shape the future achievers. তাহলে এই কিন্তু আটখানা খুবই রেপুটেড স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম নিয়োগ সংক্রান্ত পিজিটি, টিজিটি, পিআরটি এবং নন টিচিং স্টাফ সম্পর্কিত নিয়োগের ব্যাপারে আলোচনা করলাম। এবং এইরূপ যদি নিয়োগ সংক্রান্ত আপডেট পেতে চান, অবশ্যই আমাদের স্মার্ট নলেজ একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে পাশের বেল আইকনটি প্রেস করে লাইক বাটনটি ক্লিক করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দেবেন। এবং লাইক বাটনটা ক্লিক করার সাথে সাথেই যে কমেন্ট বক্সে হাইপ বলে একটি পয়েন্ট আসবে অপশান, সেখানে ক্লিক করে অবশ্যই পয়েন্টটিকে এনাবেল করে দেবেন। এই ছিল আজকে আপনাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট সংক্রান্ত ভিডিও।